ডর। এই গোটা পৃথিবী, এই মানব জগৎ, এই সিস্টেম, এই যে পরাশক্তি যাই দেখেন সকল কিছুই চলে ডর বা ভয়ের উপর। আমরাও যারা বিভিন্ন ধর্মের অনুসারী আছি, আমরা বিভিন্ন সাজা বা আজাব, বিভিন্ন রকম শাস্তির ভয়ে আমরা কিন্তু অনেক সময় ভালো কাজ করি, তাই না? দান করি, সাদাকা করি, অপরাধ থেকেও বিরত থাকি। আবার দেখেন এই পরাশক্তির দেশগুলো নিয়ে মাইন্ড করে, সেই ভয়ে পৃথিবীর অনেক রাষ্ট্র অনেক কিছু করতে পারে না। রাজনৈতিক নেতা নিয়ে মাইন্ড করে, এই ভয়ে আমরা অনেকেই মুখ খুলে কথা বলতে পারি না, আপনারাও অনেক কিছু করতে পারেন না, তাই না? মূল জিনিসটা কি ভয়। এতদিন যাবৎ পশ্চিমা শক্তিগুলো মনে করতো আমাদেরকে আর ঠেকায় কে, কিন্তু বাঘের উপর যে টাগ আছে এবার টের পাইছে কারা? পশ্চিমারা। আর লেজ গুটাইয়া পালাইছে কারা? ফ্রান্স, স্পেন এবং ইটালি। দর্শক, বেশ চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। আর এই যে ডর জিনিসটা, এটা সৃষ্টি করতে সক্ষম হয়েছে কে? আমাদের বীররা। আসলে এটা তো আল্লাহ পাকের রহমত তো অবশ্যই আছে। গত কয়েকদিন ধরে জানেন যে সাগরকে দখল করে একটা অলিখিত প্রতিযোগিতা চলছে। আমেরিকার ডাকে সাড়া দিয়ে বিশ্বের বিশটা দেশ আপনার এইখানে আসছিল কি যে লোহিত সাগর অথবা ভারত মহাসাগর অথবা বাব আল মানদেব নামক যে প্রণালী আছে, এই জায়গাগুলোকে আন্তর্জাতিক জাহাজ চলাচলের জায়গাগুলোকে ক্লিয়ার রাখার জন্য আমরা সবাই যুদ্ধ জাহাজ পাঠাইয়া একজোটে কাজ করবো। এখানে ভারতও গেছে, এখানে দখলদারও আছে, আমেরিকা আছে। কিন্তু মজার ঘটনা দেখেন ঘটছে কি, তিন দেশ কেন গেল? আপনার আমাদের ইয়েমেনের বীরদের ভয়ে সামরিক বাহিনীর তৎপরতার মধ্যে নির্বিঘ্নে জাহাজ চলাচল করার অজুহাতে দখলদার রাষ্ট্রকে নিরাপত্তা দেওয়ার জন্য আমেরিকা যে যৌথ টাস্ক ফোর্স গঠন করেছিল তা ছেড়ে আচমকাই চলে গেছে ফ্রান্স, স্পেন এবং ইতালি। কেন গেছে? দেশটি স্পষ্টভাবে বলছে যে ভাই, জাতিসংঘ, ন্যাটো জোট অথবা ইউরোপীয় অধীনের মতন ইউনিয়নের মতন আন্তর্জাতিক সংস্থার অধীনে কাজ করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ রয়েছি, কিন্তু এককভাবে আমেরিকার সাথে জোটবদ্ধ হতে বা তাদের অর্ডার মেনে নিতে আমরা মানে দায়ী না। এই ঘটনাকে আমেরিকার নেতৃত্বের জন্য একটা বড় ধরনের ধাক্কা মনে করা হচ্ছে। এখন ঘটনা কি দেখেন, আমাদের বীররা এই অঞ্চল দিয়ে কিন্তু পৃথিবীর একটা বড় সড়ো মানে ইউরোপিয়ান রাষ্ট্রগুলার কিন্তু একটা হিউজ পরিমাণ জাহাজ চলাচল করে। বীররা যেমন গতকালকে গিয়া যেখানে মাইরা দিয়ে আসছে, ভারতের গুজরাটের কাছাকাছি সাগরে ড্রোন হামলা চালাইছে, এরপর কিন্তু ভয় ঢুকা গেছে। কারণ কি, এমনিতেই অর্থনীতি নিয়ে অনেকটা ধাক্কায়, পাশাপাশি দখলদার রাষ্ট্রকে প্রটেক্ট করার জন্যই এই জাহাজগুলো যে নেওয়া হচ্ছে সেটাও কিন্তু ওই সকল দেশের জনগণ জানে। ওই দেশে তো গণতন্ত্র আছে, ওই দেশের জনগণের বক্তব্য হচ্ছে আমরা এখানে হাত ময়লা করতে চাই না, আমাদের রাষ্ট্র সেখান থেকে ফিরে আসো। ফ্রান্সের রাষ্ট্রদূত বলছেন, মানে ফ্রান্সের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে তারা লোহিত সাগর এবং চার আশপাশের এলাকায় নৌ চলাচলের স্বাধীনতা সুরক্ষিত করার প্রচেষ্টাকে সমর্থন করে, তবে এখন থেকে জাহাজগুলো ফরাসি কমান্ডের অধীনে থাকবে।
তবে আর নৌসেনা তারা মোতায়েন করবে কিনা সেই ব্যাপারে তারা কোনো বক্তব্য দেয়নি। ইতালি বলছে তারা ইতালির জাহাজ মালিকদের সুনির্দিষ্ট অনুরোধে সাড়া দিয়ে জাতীয় স্বার্থ রক্ষার জন্য আপনার সেখানে ফ্রিগেট ভার্জিনিও ফাসানকে শুধু পাঠাবে, এছাড়া আর অন্য কোনো ভূমিকাতে তারা যাবে না, আর আমেরিকার অধীনেও তারা কাজ করবে না। অন্যদিকে স্পেনও বলছে যে তারা শুধুমাত্র ন্যাটো নেতৃত্বাধীন অথবা ইউরোপীয় ইউনিয়নের সমন্বয়ে কোনো অভিযানে অংশ নেবে, কোনোভাবেই লোহিত সাগরে একতরফা কার্যক্রমে অংশগ্রহণ করবে না। আপনার মানে খেলাটা দেখছেন তো, আমেরিকার যে বিশ্ব জুড়ে যেই একটা ক্ষমতা ছিল আস্তে আস্তে কিন্তু সেটা ভেঙে গেছে, সরে যাচ্ছে, ভয় পায়। এই ডটটা তৈরি করছে কে? আমাদের ইরান। কারণ ইরান কিন্তু এই ভূমধ্য সাগরকে বন্ধ করে দেওয়ার ঘোষণা দিচ্ছে। তার মানে বোঝেন কি জিনিসপত্র ইরানের কাছেও আছে। আর আপনারা জানেন যে Iran one of the five যেগুলা অস্ত্র উৎপাদনকারী রাষ্ট্রগুলোর মধ্যে একটা এখন কিন্তু ইরান। মাশাআল্লাহ, এভাবেই খেলতে হবে, আস্তে আস্তে পুরো জোটে খালি হয়ে যাবে ইনশাআল্লাহ কোনো একদিন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।